একটা বাঘ সারাদিনে মাংস খায় দশ থেকে বিশ কেজি, সে কখনো তার রিজিক নিয়ে টেনশন করে না, কারণ সে জানে মহান আল্লাহ তাআলা তার রিজিক নির্ধারণ করে রেখেছেন। সে পরিশ্রম করে, শিকার ধরে, তারপরে সে শান্তিতে বিশ্রাম করে। আপনি কি এখন পর্যন্ত কখনো শুনেছেন যে একটা বাঘ সুন্দরবনে না খেয়ে মারা গেছে? না, শুনেন নাই। কারণ আল্লাহর বানানো এই দুনিয়ায় প্রতিটা প্রাণীর রিজিক নির্ধারণ করা থাকে। কিন্তু মানুষ, আমরা তো দিনে শুধুমাত্র তিন বেলা ভাত খাই, আর এর জন্য আমরা চুরি, ডাকাতি, অন্যের হক মেরে খাওয়ার থেকে শুরু করে কি করি না। এরপরে আবার বলে রিজিক কম, সময় খারাপ, হ্যান ত্যান। আসলে সমস্যাটা রিজিকে না, সমস্যা হচ্ছে আমাদের মনে। আমাদের পেটের ক্ষুধার চাইতে মনের ক্ষুধা অনেক বেশি। যে মানুষ নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট না, সে যদি পৃথিবীর সমস্ত কিছুও পেয়ে যায় তা নিয়েও সে কখনো সুখী হতে পারবে না। এই জন্যই দশ থেকে বিশ কেজি মাংস খাওয়া বাঘ কখনো তার রিজিক নিয়ে চিন্তা করে না, কিন্তু ঠিকই তিন বেলা ভাত খাওয়া মানুষ তার রিজিক নিয়ে অস্থির হয়ে যায়। সন্তুষ্টি রিজিক বাড়ায়, আর লোভ মানুষকে ভেতর থেকে অন্ধ করে দেয়।